দর্শক আসসালামু আলাইকুম, pets Vlog bd ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। দর্শক আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। চলে এসেছি মিরপুর এক নম্বরে। এখানে চমৎকার কিছু পাখি রয়েছে, যারা একটা বছর ওয়েট করেছেন চন্দনা টিয়া পাখির বাচ্চা খোঁজ করতেছেন, তাদের জন্য আজকে চন্দনা টিয়া পাখির বাচ্চা রয়েছে। কথা বলা পাখির বাচ্চা এগুলো অনেক সুন্দর রিংনেক টিয়া পাখির বাচ্চা আছে, আফ্রিকান গ্রে প্যারটের বাচ্চা আছে। যারা পাখিগুলো সংগ্রহ করবেন শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন চ্যানেলটি। আর পেজে যারা আছেন পেজটি ফলো করে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। আর চন্দনা টিয়া পাখির ছেলে মেয়ে কীভাবে চেনা যায়, কীভাবে বোঝা যায় সেগুলো জানতে পারবেন। আর পাখি কিনে প্রতারিত যেতে না হন, একটা সুস্থ পাখি কীভাবে বোঝা যায় সেগুলো আজকে ভিডিওতে আলোচনা করা হবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন আতিক ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো
আতিক ভাই, আজকে নিয়ে আসলাম দুই হাজার পঁচিশ সালে প্রতি বছরই করলাম একটি আমাদের বাংলাদেশে একটি পাখি পাওয়া যায়, এটার জন্য সবাই ওয়েট করে পাখির জন্য যে ভাই কবে পাবো চন্দনার বাচ্চারা, কবে পাবো চন্দনার বাচ্চা।
জি
হ্যাঁ, তা আমি নিয়ে আসলাম যে দুই হাজার পঁচিশ সালে একদম প্রথম। দেখেন মাশাআল্লাহ দিলে সাইজ দেখেন, এটা পাকিস্তানি চন্দনার বাচ্চা।
কোন জায়গায় পাখি এগুলো ভাইয়া? পাকিস্তানি চন্দনা।
এই দেখেন ওজন, বাথরুম করে জায়গাটা দেখেন কি পরিষ্কার, কোনো রোগা নাই
আচ্ছা, বাড়ির কাছে একটা বাড়ির কাছে একটা জিনিস জানতে চাই, পাখি ক্রয় করার আগে কি কি দিক যাচাই বাছাই করে পাখি ক্রয় করতে হবে?
ভাই। পাখি যদি আপনারা যদি কেউ যদি নিতে চান অবশ্যই দেখবেন ও হলো পাখি অ্যাক্টিভ আছে কিনা। দেখেন একটা পাখি অ্যাক্টিভ থাকলে, আমি যদি একটা মানুষ যদি অসুস্থ থাকি আমার কলম দেখলে বুঝে যাবে।
জি,
একটা পাখিও সেম ওরকম ক্যাটাগরি, অসুস্থ থাকলে ওটা দেখবেন চুপ করে বয়ে রয়েছে। হ্যাঁ, তারপরে দেখেন এই দেখেন এই যে পায়খানা রাস্তা দেখেন একদম ক্লিয়ার, বডি দেখেন ক্লিয়ার।
কিভাবে বোঝা যাবে? পায়খানা ক্লিয়ার, হ্যাঁ আচ্ছা ক্লিয়ার।
তারপরে দেখেন খাবার, এই যে খাবার খাবে, এই যে খাবার খাবে অ্যাক্টিভ আছে।
খাবার খাওয়ার জন্য অ্যাক্টিভ থাকবে,
কিন্তু যত ছোট বড় হবে অত অ্যাক্টিভ কমে যাবে, আর যত ছোট থাকবে অত কম অ্যাক্টিভ বাড়বে। যেমন এই যে এগুলো দেখাই আপনার, যেমন এই দেখেন, এই যে এই যে দেখেন
হ্যাঁ খাবার খাওয়ার জন্য ভাইব্রেশন করতেছে,
ভাইব্রেশন অনেক করতেছে কলম, প্রত্যেকটা পাখি কলম করতেছে।
ভাইব্রেশন করতেছে, হ্যাঁ।
হ্যাঁ, এই যে এটাও কলম করতেছে দেখেন, কিন্তু বড়টা একটু কম করবে।
আচ্ছা
তা পাকিস্তানি চন্দনা যারা নেবেন অবশ্যই আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটি দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। কিন্তু যারা নেবেন দ্রুত নেবেন, কারণ পাখি এবার এরকম নাই, অল্প কিছু পাখি আসছে
আচ্ছা, এগুলো ছেলে মেয়ে কিভাবে বোঝা যায় ভাই?
ভাই। এগুলো ছেলে মেয়ে হলে বাচ্চা থাকতে মানে এরকম সিকিউরিটি গ্যারান্টি কেউ দিতে পারবে না। যাই দিবে সে পাখিটা নেবে, তার কাছে মিথ্যা কথা বলে বিক্রি করবে, মানে বেচার জন্য সে বেচে দুটো টাকা ইনকাম করবে, তার জন্য মিথ্যা কথা আশ্রয় নিব।
জি, বেচার জন্য। আচ্ছা
আমি কোনো আশ্রয় নিব না। আমি যতটুকু বুঝি, একটা পাখির আপনার মাথা দেখলে আর ঠোঁট দেখলে বোঝা যায় যে মেল না ফিমেল।
আচ্ছা,
মেয়েটার মাথাটা গুলো এরকম চিমানো হবে, আর এই ঠোঁটটা হবে চিকন লম্বা, আর ছেলেটার মাথাটা হবে চওড়া, এই চারাটা এটা চওড়া থাকবে, ঠোঁটটা অনেক মোটা থাকবে। দেখেন এই যে একটা পাখি দেখাই, এই দেখেন এই ঠোঁটটা কলম কি চিকন লম্বা, এই দেখেন এটা মোটা কলম, এটা হাইট হাইট কম, আর এটা হাইট কলম বেশি।
চিকন লম্বা, এটা মোটা বেশি, হ্যাঁ
তো যারাই নেবেন অবশ্যই আমি মানে আমি যতটুকু বুঝি অতটুকু বুঝার অবস্থায় আমি আপনাকে মেল ফিমেল পেয়ে দিব,
আচ্ছা, যে যেটা চাবে সেভাবে দেওয়া যাবে।
ওভাবেই দেওয়া যাবে ভাই, মিথ্যা কোনো আশ্রয় নাই
আচ্ছা, এদেরকে কয় এম এল খাওয়া খাবার দিতে হয়?
ভাই। এই একটা পাখির এখন হলো বিশ এম এল খাওয়াই আমি, এইটাকে আমি খাওয়াই পঁচিশ থেকে তিরিশ এম এল খাবার খাওয়াই।
বিশ এম এল খাওয়া। আচ্ছা, কয় টাইম খাবার দিতে হয়?
নর্মালি চার টাইম খাওয়াবেন, সকালে খাওয়াবেন, দুপুরে খাওয়াবেন, বিকালে খাওয়াবেন, রাত্রে খাওয়াবেন।
আচ্ছা, শীতের মধ্যে
খাবারটা একদম লিকুইড হবে, ঘন হবে না।
আচ্ছা শীতের মধ্যে এদেরকে কিভাবে যত্ন করতে হয়?
শীতের মধ্যে সকালে এরকম একটু রোদ খাওয়াবে। আর হলো একটি কাজ করবে কি, যদি পারে একটা পঁচিশ ওয়ার্ডের একটা লাল বালব যেটা হিট হয়, ওই একটা বালব একটা খাঁচার মধ্যে, কেন তো খাঁচায় রাখতে হবে না, একটা কার্টনে রাখবে, ওই কার্টনে দিয়ে দিবে।
কার্টুনে দিয়ে দেবে। আচ্ছা, এখন কি কি পাখির বাচ্চা আছে এই পাশে? কি
এখানে আছে আপনার হলো পাকিস্তানি চন্দনা, আর এখানে আছে আপনার হলো একটি লুটিনো ককাটেলের বেবি। এটার দাম আজকে আপনার ইউটিউব চ্যানেলের জন্য যাই আগে নিতে পারবেন অনলি এক হাজার টাকা।
কোকাটেলের বেবি, এক হাজার টাকায় কোকাটেল পাখি, লুটিনো কোকাটেল আজকের জন্য, যে আগে নেবে সে আগে পাবে।
এক হাজার টাকা এটা দিয়ে দিব খালি আজকের জন্য। হ্যাঁ জি।
আচ্ছা,
আর এই লুটিনো রিংনেটের বাচ্চা হলো তেরো হাজার টাকা পার পিস, তেরো হাজার টাকা পার পিস।
এইগুলো তেরো হাজার করে পার পিস পড়বে।
এই যে রিং পরানো আছে, এটা আমি আমার দোকান থেকে নিয়েছেন, এটা প্রমাণ।
রিং পরানো মানে কি ভাই? এটা প্রমাণ।
হ্যাঁ, আমার যে আমার দোকানের নাম শাহিন বার্ড হাউস, আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে।
আবার কেউ চাইলে আপনার কাছে আবার সেল করতে পারবে।
হ্যাঁ, সেল করতে পারবে এইটা।
আচ্ছা,
আর আপনার হলো এখানে আছে হলো আফ্রিকান গ্রে প্যারটের বাচ্চা। হ্যাঁ, তো এখন আমরা রিং নেটটি কত করে সেল করবো এটা আমরা জানাই।
আফ্রিকান গ্রে প্যারটের বাচ্চা। আচ্ছা, হ্যাঁ,
এগুলো যদি কেউ নেয় তেরো হাজার টাকা পার পিস পড়বে। এটার সাথে দুইশো গ্রাম খাবার ফ্রি দিব।
দুশো গ্রাম খাবার ফ্রি, ইউটিউব চ্যানেলের জন্য খাবার ফ্রি।
হ্যাঁ, এটা আপনার ইউটিউব চ্যানেলের জন্য। হ্যাঁ, আতিক ভাইয়ের নাম বলবে, দুইশো গ্রাম খাবার ফ্রি পাবে।
নাম বলতে হবে তাহলে পাবে।
এটা হ্যাঁ, দুইশো টাকা, দুইশো গ্রাম খাবার, দুইশো গ্রাম খাবার দাম ভাই হলো চারশো টাকা।
নাম না চারশো টাকা, চারশো টাকার জিনিস ফ্রি দিচ্ছেন সাথে।
হ্যাঁ, খাবার আমি ফ্রি দিব।
আচ্ছা, জোড়া নিলে কত রাখা যাবে ভাইয়া?
জোড়া নিলে ভাই আপনার ওই যে দাম একই, তেরো হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা পড়বে জোড়া।
ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই, ছোট বড় একই দাম।
আচ্ছা আচ্ছা, আর এখানে গ্রে parrot
আর এখানে আছে ভাই আফ্রিকান গ্রে parrot. এগুলো কলম মাসালা দিলে তিন হাজার ওয়াট কথা এগুলো ইয়া করে।
মুখ মুখস্থ রাখতে পারে তিন হাজার ওয়াট।
হ্যাঁ, এগুলো ল্যাঞ্জার হবে লাল, আর গাটা হবে আপনার ব্ল্যাকের ভিতরে, সাইজ হবে এতটুকু, এতটুকু সাইজ হবে।
আচ্ছা আচ্ছা, সাইজ মোটামুটি বড় হবে। আচ্ছা,
তো এগুলো যদি কেউ নিতে চায় নিতে চায় আলোচনা সাপেক্ষে নিতে পারে। আর এটা বয়স হলো তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন।
এগুলো কি ভাই ছোট থেকে পারলে শিকারি করা যাবে নাকি?
বা এটা যে কোনো পাখি, একটা মানুষের বাচ্চা যে ছোট থেকে পারলে তাকেই চিনবে। একটা পাখির ক্ষেত্রে এরকমই ওরকমই যত্ন নিতে হবে, যত্ন নিয়ে পারলে ও আপনাকে চিনবে, আপনার পরিবারকে চিনবে।
আচ্ছা, আর এটার দামটা কি আলোচনা সাপেক্ষে না?
আলোচনা সাপেক্ষে ভাই।
তো পঁচিশ সালের উপলক্ষে এই পাখিগুলো
পঁচিশ সালের উপলক্ষে আপনার হলো যে এটা, এটা হলো প্রথম।
স্পেশাল পাখি, স্পেশাল পাখি।
হ্যাঁ, আর এগুলো অ্যাভেলেবেল টুকটাক পাওয়া যায়।
আর এটা সারা বছরে শুধু জানুয়ারি ফেব্রুয়ারিতে পাওয়া যায়, দুইটা মাসই থাকে।
জি, এই জানুয়ারি ফেব্রুয়ারি দুইটা মাসই থাকে,
আর লক্ষ টাকা হইলো, কারণ এই পাখিগুলো পাওয়া যায় না, পাওয়া যায় না।
পাওয়া যায় না। অনেকজনে আছে ভাই বড় পাখি ডানা মানা কাইটটা ঠোঁট মুট বৈশা বেঁচে করে এই বাচ্চা অনেক প্রতারক করে।
বাচ্চা অনেক প্রতারক এই কাজটা করে।
আমাদের মিরপুর এক নম্বর কলম অনেকজনে পাখি কিনতে আসে, টিয়া পাখি দেখে ট্যাম নিয়ে দাঁড়ায় দিয়েছে, এগুলো কোনো ট্যাম না, এগুলো কি করে ঠোঁটে বৈশা পরে মনে করেন হলো দুর্বল বানায়া পরে আইনা হাটে বেচলে তিন হাজার দুই হাজার পঁচিশশো টাকা বেশি।
জি হ্যাঁ, দুর্বল বানায়
এটা তো দর্শক বোঝে না।
বিক্রি করে, এটা দর্শক বোঝে না। আবার কামড়ও দেয়,
হ্যাঁ, কামড় দুই কয়েকদিন গেলে কামড় দিয়ে নাহলে মারা যায়।
মারা যায়। আর ঠোঁট ঘষা, ঠোঁট কাটা, ঠোঁট ফাটা এরকম। আচ্ছা, এগুলো কত কি পড়বে ভাই চন্দনা?
ভাই এগুলোর বয়স হলো আপনার হলো পঁচিশ দিন আছে, তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের আছে।
আচ্ছা, কেমন কি পিস পড়বে এগুলো?
এগুলো ভাই আলোচনা সাপেক্ষে দাম পড়বো, কিন্তু অবশ্যই আমি কম রেটে দিব।
অবশ্যই কম দেবেন। এটা কি ভাইয়া এই ছয় সাত হাজারের উপরে না নিচে নিচে থাকবে?
হ্যাঁ, কম রেটে দিব ভাই। এটা পড়বে, কারণ প্রথম সিজনে বাচ্চাদের একটু দাম পড়বে ভাই। আর এগুলো সিজন শেষ পর্যায়ে এবার আনেন এরকম কি লোকাল ব্রিডের পাখি।
দাম একটু পড়বে। আচ্ছা, ছয়ের মধ্যে পড়বে না ছয়ের উপরে পড়বে?
হ্যাঁ হ্যাঁ, ছয়ের উপরে পড়বে।
ছয়ের উপরে পড়বে।
জি জি, তারপরও আমি যতটুকু পারি ভাই কমায় রাখবো।
আচ্ছা, ছয়ের উপরে পড়বে। আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন ইনশাল্লাহ। অনেক সুন্দর সুন্দর পাখি যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো ভাইয়ের লোকেশন এবং ফোন নাম্বার একটু বলেন।
আমার ফোন নাম্বারটা হলো zero one nine three double one double two seven five eight. আরেকটি নাম্বার আছে zero one nine four double one six eight double four eight. Location Dhaka Mirpur এক। প্রতি শুক্রবার যেখানে হাট বয়, হাটের পাশে আমাকে এসে কল করলে পাখিগুলো সংগ্রহ করতে পারবে।
আচ্ছা, ভিডিও বেশি লম্বা করবো না, এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজটা ফলো করে দেবেন। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য।